পুলিশি নিগ্রহের বিরুদ্ধে আইনজীবীর বিক্ষোভ বিক্ষোভ মিছিল। আইনজীবীরা বিক্ষোভ করেন এবং বিক্ষোভ মিছিল বের করেন। তাদের অভিযোগ, গতকাল রাতে বিকাশ সিংকে যখন পুলিশ আদালতের বাইরে থেকে গ্রেপ্তার করে, তখন সেখানে উপস্থিত আইনজীবীদেরকেও ধাক্কা ধাক্কি দেয়, মহিলা আইনজীবীকে শ্লীলতাহানি করে। তাদের ডাকা কর্মবিরতি চলছে এবং এখনো পর্যন্ত যা সিদ্ধান্ত যে এই কর্মবিরতি লাগাতার চলবে পরবর্তী সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত। আইনজীবীরা মিছিল বের করে এবং আদালতের মধ্যে বিক্ষোভ দেখায়।
আইনজীবীরা আজকে পুলিশের দ্বারা নিগৃহীত। গতকাল পুলিশ কোর্টের মধ্যে থেকে আমাদের আইন এক আইনজীবীকে অবৈধভাবে বেআইনিভাবে আটক করেছিল, যার কারণে আমরা সাধারণ আইনজীবীরা আজকে আমাদের নিরাপত্তার তাগিদে আজকে আমরা পথে নেমেছি, আমরা আন্দোলনে নেমেছি। পুলিশের এই অত্যাচার আমরা কোনোভাবে বরদাস্ত করব না। আমাদের এই আন্দোলন তারই প্রতিবাদে যে আমরা আইনজীবীরা আমরাই আজকে সমাজের কাছে নিগৃহীত, তাহলে সাধারণ মানুষের আমরা আইনি পরিষেবা দেব কি করে? এই জায়গায় আমরা সন্দিহান হয়ে পড়েছি। পুলিশের এই অসভ্যতা, বর্বরতার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
কালকে কি করেছে? কালকে কি করেছে পুলিশ?
কাল গতকাল আমাদের একজন মহিলা আইনজীবীকে প্রকাশ্যে তার শ্লীলতাহানি করেছে। আমাদের একজন আইনজীবীকে, যার নাম ভবতোষ ভবসিন্ধু, ভবসিন্ধুকে তারা অবৈধভাবে তার চেম্বার থেকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে। তার যে কারণ, সে একটা কেসে, সন্দেশখালীর একটি কেসে সে আইনজীবী হিসেবে দাঁড়ানোর অপরাধে।
আপনারা কি কি করছেন?
আমরা আজকে পথে নেমে আন্দোলন করছি, আমরা কর্মবিরতি পালন করছি। আমরা সাধারণ আইনজীবীরা দলমত নির্বিশেষে কালো কোটের তাগিদে আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ রায়। এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত পুনরায় না নেওয়া পর্যন্ত, এখনো পর্যন্ত অনির্দিষ্টকাল থাকছে। পুনরায় আমরা সিদ্ধান্ত নিয়ে তারপরে জানাবো।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ রায়, অ্যাডভোকেট বসিরহাট কোর্ট। নিগ্রহের প্রতিবাদে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। আইনজীবী নিগ্রহের প্রতিবাদে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। এই পুলিশের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। পুলিশের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই দুর্নীতিগ্রস্ত পুলিশের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আইনজীবী ঐক্য, আইনজীবী ঐক্য। আইনজীবী নিগ্রহের প্রতিবাদে আইনজীবীরা রাজপথে, পুলিশ তুমি হুঁশিয়ার, হুঁশিয়ার।
আইনজীবী নিগ্রহের প্রতিবাদে আইনজীবীরা রাজপথে, পুলিশ তুমি হুঁশিয়ার। আইনজীবীরা রাজপথে, পুলিশ তুমি হুঁশিয়ার। আইনজীবী ঐক্য, আইনজীবী ঐক্য। আইনজীবী নিগ্রহের প্রতিবাদে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। আইনজীবী নিগ্রহের প্রতিবাদে আমাদের লড়াই চলছে। আইনজীবী ঐক্য জিন্দাবাদ। আইনজীবীরা রাজপথে, পুলিশ তুমি হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। কোর্টের মধ্যে আইনজীবী নিগ্রহ কেন কেন পুলিশ তুমি?